এদিকে তো নিচে তো পড়েই আছে লালচে হয়ে। যদি আমরা এই গাছটার দিকে তাকাই, মাই গড, সুবহানাল্লাহ, ফুলের একেবারে থোকা থোকায় থোকায় ফুটে আছে হিজল ফুল। গাজীপুর জেলার সদর উপজেলার পুবাইল ইউনিয়ন বারুইবাড়ি গ্রাম। চমৎকার আমাদের এই গ্রাম, চমৎকার আমাদের এই দেশ, চমৎকার আমাদের এই প্রিয় বাংলাদেশ। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ফুলের স্বর্গরাজ্য থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।